আসসালামু আলাইকুম দুবাই বোরকা বোরকাবিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি উড়ি আপডেট এটা হচ্ছে আসিয়া সেট আসিয়া সেটের ক্যাটালগটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার আউটলুক আপনারা আমাদের আউটলেটে এসে এটাই গুণগত মান চেক করে সেম টু সেম পার্চেস করতে পারবেন আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট কথা না নাম্বারে যাচ্ছি প্রোডাক্টের শুরুতে এই পার্টের সব

কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার থাকবে চার পার্ট বাদেও কিন্তু এখানে এক্সট্রা একটি পার্ট থাকবে ব্যাক প্যানেলে যেটা হচ্ছে আপনার এক্সট্রা থাকবে এখানে জাস্ট কপালের দিকে সুইং করা থাকবে যেটা চাইলে আপনারা ফ্রন্ট সাইডে এনে চোখটাকে ঢেকে রেখে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এই পাঁচ লেয়ারের জিলবাব থাকবে এই সেটের মধ্যে যেটা দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা সাথে থাকবে তিনশো ইঞ্চি গেটের একটি গ্রাউন্ড আমি গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিব ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি গেটের এই গ্রাউন্ডটা থাকবে এটা ইনার হিসাবে আমরা আমাদের আউটলেট থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজেরা আমাদের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে তারপরে পার্চেস করবেন অনলাইনের ক্ষেত্রে একদমই সেম আপনারা অর্ডার করবেন আপনাদের লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টের টাকা আমরা অগ্রিম নেই না প্রোডাক্ট হাতে যাবে যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে পার্চেস করতেন সেম হতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পার্চেস করবেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের থাকবে লুভ বডি ফিটিং এর জন্য স্লিপসে চমৎকারভাবে অ্যালাস্টিক করা থাকবে আপনাদের স্লিপসের সাথে ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখতে হেল্প করবে সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে ডাবল পার্টের একটি নোজ নে সেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না সারিং দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এই তিনটা পার্ট মিলে আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় এই বাজেটে চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোন ভিডিওতে শেখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম